দেখো গাইস, আমি তো বাসন নিয়ে একবারে পুকুরে চলে এসেছি। এ দেখো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। চলো আমিও খুব ভালো আছি। তো এই যে বাসন মাজছি, দেখতেই পাচ্ছ বাসন দেখো প্রচুর বাসন হয়েছে আজকে, কালকে মাংস হয়েছিল তো ওই জন্য।
বাসন এক গাদা বাসন।
চলো তোমরা ভিডিওটা প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখো, তো ভালো লাগবে। চলো চলো আমি বাসনগুলো মেজে নিই, তো তোমরা দেখো ভিডিওটা। চলো
এ দিদি মাছ কই? ওই যে এটা কে?
তো আমার অর্ধেক বাসন মাজা হয়ে গেছে, এই দেখো।
ওটা লোকরা
আর এইগুলো আছে মেজে নেবো। আর আজকে ওয়েদার দেখো বন্ধুরা, কত কুয়াশা, প্রচুর কুয়াশা, প্রত্যেক দিন কুয়াশা দেয়, প্রত্যেক দিন, মানে আর বেশি দিন ঠান্ডা নেই।
তারপরে গরম।
হুম ওকে দেখা, এই দেখো এটা বৃষ্টির ভাই, বৃষ্টি এসছে, বৃষ্টি ক্যামেরা ধরেছে। নে চল। বন্ধুরা হয়ে গেছে আমার বাসন মাজা, বৌদি বাসনগুলো নিয়ে গেছে, আমি বালতিটা মেজে দিয়েছি, কারণ ওই যে জল পড়ছে আমার বোনের ছেলে, ওই দেখো ওই যে জলটা পড়ছে, পাইপ লাগানো আছে। আমি এই বালতিটা ধুয়ে নিয়ে দিয়ে ওখানে যাচ্ছি, এসো তোমরা দেখো। এইগুলোও মেজে দিয়েছি, কিন্তু কালকে কুটুম এসেছিলো বলে ওই জন্য এত বাসন হয়েছে জানো। আমি মেজে দিলাম আর বৌদি সব বাসনগুলো ধুয়ে নিল। হাতাটা ভিজেতে দেবো, এইটা এটা মাজা হয়ে গেছে থালাটা। কাঁসার থালা কি বলতো বন্ধুরা, একটু লেবু বা তেঁতুল দিয়ে মাজলে না খুব সুন্দর চকচক করে। এটাও মেজেছি। আর এই যে কড়াটা থাক, এই কড়াটা এখন আমি মাজবো না, এই দেখো বড় কড়া, মানে কুটুম এসেছিলো এই জন্য রান্না হয়েছে কালকে। চলো এটা একটু ভিজুক, তারপর আমার হাতটা তো কালি হয়ে গেল, ঠিক আছে। আর একটু মেজে নিই, এই থালাটা আর একটু মেজে নিই, দিয়ে আমি এটা ধুয়ে তারপর জল। এখনো বিরাজ করিনি, বিরাজ করবো, চা খাবো, তোমরা কি অবশ্য শেয়ার করবো। চলো চলো ওকে দেখো, এই দেখো ফুচকেটা এই যে জল পড়েছে, আর এই যে বৃষ্টি, ওরা কালকে এসছে সন্ধেবেলায়, এই দেখো দীঘা থেকে। এই দেখো দেখতে হবে না পাকা বদমাস, এই বদমাস খুব। এই যে জল পড়ছে, এইটা এইটাই এইটা হয়ে গেছে তাই তো।
হুম হুম হ্যাঁ, এই যে গরুটাকেও আমি মাঠে দিয়ে আসবো, প্রত্যেক দিন দিয়ে আসি, আজকেও দিয়ে আসবো।
এ চাটে না সবাইকে।
আর বোতল নিয়ে চলে এসেছি, এই দেখো গাদা, এই যে জল তুলবো, বোতলগুলোই সব নিয়ে চলে আসা হয়েছে।
এই চলাই এদিকে এদিকে।
আর আমি বিরাজ করছি, এই দেখো বিরাজ নিয়ে চলে এসেছি। চলো বিরাজটা করে নিই, বোতলগুলো জল পুরে নিই, জল এসেছে, তারপর আসছি। এই যে বোতল পুরে নিচ্ছি, এখনো বাথরুমে পুরিনি, এই পাইপ পাইপটা মানে খাটিয়ে বাথরুমে পুরবো। চলো আমি বোতলগুলো জল পুরে নিই। এই যে যার সিপি কয়, একটা সিপি হয়ে গেছে। চলো আমি পুরে নিই।
তা বন্ধুরা দেখো কত বেগুন গাছ লাগিয়েছে। এটা আখ গাছ, ওটা পেঁপে গাছ। পেঁপে গাছ কেটে আবার গাছ গজাচ্ছে। বেগুনগুলোতে ফুল এসছে। আমাদের সেদিকে দেখাই যায় না বেগুন গাছ। তাই দেখো কত বেগুন গাছ বালতিতে লাগিয়েছে। ওই দিকে একটা ছোট্ট পাড়া হয়েছে বেগুন। বেগুনের ফুল, এটাই ফুল আসেনি, এটাই ফুল এসেছে। এখানে আনার আনারস গাছ, আবার একটা ছোট্ট পেয়ারা গাছ হচ্ছে। এদিকে আমি দাঁড়িয়ে আছি। আমাদের দিকে দেখাই যায় না বেগুন।
দেখো আমি এই ঘরটায় যে ঝাড় দিচ্ছিলাম, কারণ এই ঘরটায় আমার বাকি ছিল ঝাড় দেওয়া, ওই জন্য এই ঘরটায় ঝাড় দিচ্ছিলাম। চলো তোমরা দেখো এই ঘরটা আমি ঝাড় দিয়ে দিই, দিয়ে চা করবো। চলো ঝাড় দিয়ে দিই, চলো
এই তো চায়ে চা পাতা দিচ্ছে, চিনি
চিনি চা আর আদা দিয়ে দিয়েছি। এবার আমি চাটা করে নেবো, চলো।
রেডি।
আর কালকে দুধ, তাই দেখো দুধটা নষ্ট হয়নি, কত সুন্দর, মানে কালকে রাত করে হয়েছে তো ওই জন্য দুধটা ছিল। দেখো কত সুন্দর আছে দুধটা এখনো, শীতকাল বলে। চলো এই দুধটা আমি গরম করে নেবো। চলো প্রথমে চাটা করে তারপর দুধটা গরম করবো।
বন্ধুরা দেখো চা বানাচ্ছে, এই যে বসে বসে।
হুম দেখো এরা ফড়িং বলছে জ্বর হবে ছেড়ে দে। এই দেখো ফড়িং ধরতে নেই, ধরতে নেই,
এই জ্বর হবে।
জ্বর হবে ছেড়ে দে, ফড়িং ধরতে নেই। বৃষ্টি বল বল মগনি আয়, আচ্ছা ছাগনি।
কিসে কৌছ?
দেখো বন্ধুরা চা ফুটে গেছে, চলো নাবিয়ে নিই। বসে দিয়েছি বন্ধুরা, এই যে দুধ গরম জাল দিচ্ছি, চলো দুধটা জাল দিয়ে নিই। এই যে দুধ হয়ে গেছে, চলো এবার আমি নাবিয়ে নেবো। উদলে পড়ে গেছে ওই যে।
মিষ্টি চুল আঁচড়াচ্ছে দেখো বন্ধুরা, ওর চুলটা পুরো সমান সিল্কি একদম। এই যে
একটু তো জল লেগে যাবে।
হুম, এগুলো একটু কেচে নেবো, কারণ কালকে তুলো তুলো করা ছিল তো, ওই জন্য। চলো বন্ধুরা, আমি এগুলো এই যে দিয়ে নিচ্ছি। এগুলো পানা তো ভর্তি, পানাগুলো সইরে দিলাম, এবারে করো হয়ে গেছে কাঁচা। চলো, অনেকক্ষণ রোদ থাকে বলে এখানে দিই, সারাদিন এখানে রোদ পাই, ওই জন্য এখানে দিয়ে দিচ্ছি। চলো আমি এগুলো মেলে নিই। চলো আমার এই পর্যন্ত ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে টাটা।